আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব ইসরায়েলে অস্ত্র বিক্রি বন্ধের বিবেচনা করছে এবার মার্কিন সিনেট। জানিয়ে দেব নতুন পারমাণবিক নীতি ঘোষণা করে যুক্তরাষ্ট্রকে সতর্ক করলেন ভ্লাদিমির পুতিন। অন্যদিকে রয়েছে যুদ্ধের হাজারতম দিন পেরিয়ে যাওয়ার পর রাশিয়ার উপর চাপ বাড়ানোর আহ্বান ভ্লাদিমির জেলেনস্কির। সর্বশেষ জানিয়ে দেব মার্কিন বাহিনীতে বন্ধ হতে পারে এবার নারী সেনা নিয়োগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েলে অস্ত্র বিক্রি বন্ধে বিবেচনা করছে এবার মার্কিন সিনেট। ইসরায়েলে অস্ত্র বিক্রি বন্ধ করতে ভোটের আয়োজন করতে যাচ্ছে মার্কিন সিনেট। গাজায় বেসামরিকদের জন্য ত্রাণ সরবরাহে বাধা দানের অভিযোগকে কেন্দ্র করে বুধবার এই ভোটগ্রহণ অনুষ্ঠিত হতে যাচ্ছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। এই প্রস্তাব এনেছেন স্বতন্ত্র সিনেটর বার্নি স্যান্ডার্স। এক বিবৃতিতে স্যান্ডার্স বলেছেন, গাজা যুদ্ধ প্রায় পুরোপুরি যুক্তরাষ্ট্রের ট্যাক্স প্রদানকারী অর্থ ও মার্কিন অস্ত্র দিয়ে পরিচালিত হচ্ছে। ইসরায়েলে মার্কিন সরবরাহকৃত বোমা জনবহুল এলাকায় ফেলে শত শত বেসামরিক লোক হত্যা হচ্ছে। এগুলো অনৈতিক এবং অবৈধ। ইসরায়েলের প্রতি ডেমোক্র্যাট ও রিপাবলিকান উভয় দিকেই শক্ত সমর্থনের কারণে প্রস্তাবগুলো পাশ হওয়ার সম্ভাবনা কম হলেও তবে অনেকেই আশা করছেন যে এটি ইসরায়েলের সরকার ও প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনকে গাজায় বেসামরিকদের সুরক্ষা নিশ্চিতে সুস্পষ্ট পদক্ষেপ নিতে উদ্বুদ্ধ করবে। গাজায় ২৩ লাখ মানুষ অধিকাংশ বাস্তুচ্যুত হয়েছেন, খাদ্য সংকটে রয়েছেন পুরো জনপদ এবং তারা মারাত্মক দুর্ভিক্ষের ঝুঁকিতে রয়েছেন। গাজার স্বাস্থ্য কর্মকর্তা জানিয়েছেন, ১৩ মাস ধরে চলমান ইসরায়েলি আগ্রাসনে প্রায় ৪০,০০০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। Democrat Senate Jeff Merkley, Peter ওয়েলসের এক যৌথ প্রস্তাব দাখিল করা হয়। প্রস্তাবে ১২০ মিলিমিটার মর্টার গ্রাউন্ড এবং জায়ান্ট ডিরেক্ট অ্যাটাক মিউনিশন বিক্রি বন্ধের আহ্বান জানায়। এছাড়া ডেমোক্র্যাট সেনেটর ব্রায়ান শার্টস আরেকটি প্রস্তাব জানিয়েছেন, যেখানে ট্যাঙ্কের গুলি বিক্রি বন্ধের আহ্বান জানানো হয়েছে। JDAM Boeing কোম্পানির তৈরি নতুন প্রযুক্তিটি এটি সাধারণ বোমাকে নির্ভুলভাবে গাইডেড বোমায় পরিণত করে। ২০২৩ সালের অক্টোবর মাসে হামাস যোদ্ধারা ইসরায়েলে হামলা চালানোর পর থেকে ইসরায়েলের পক্ষ থেকে নিজেদের জোরালো সমর্থন জানিয়ে আসছে বাইডেন। তবে গত মাসে মার্কিন প্রশাসন ইসরায়েলকে জানিয়েছে, ৩০ দিনের মধ্যে গাজায় ত্রাণ প্রবাহে উন্নতি করতে ব্যর্থ হলে সামরিক সহায়তায় প্রভাব পড়তে পারে। আর সেই সময়সীমা শেষ হওয়ার পর অবশ্য বাইডেন প্রশাসন বলছে, ত্রাণ সরবরাহে ধীর হলেও সন্তোষজনক অগ্রগতি অর্জন করছে ইসরায়েল।
এদিকে নতুন পারমাণবিক নীতি ঘোষণা করে যুক্তরাষ্ট্রকে সতর্ক করলেন ভ্লাদিমির পুতিন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মঙ্গলবার এক সতর্ক বার্তায় বলেছেন, পারমাণবিক অস্ত্র ব্যবহার নীতি শিথিল করছে মস্কো। ক্রেমলিনের মতে এই পরিবর্তনটা সম্ভাব্য শত্রুদের স্পষ্ট বার্তা দেয় যে রাশিয়ার উপর যে কোনো আক্রমণের জবাবে পাল্টা আঘাত অনিবার্য। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলছেন, রাশিয়ার বিরুদ্ধে আক্রমণের ক্ষেত্রে প্রতিশোধের অনিবার্যতাকে বোঝানোই এই নীতির মূল উদ্দেশ্য। এই হালনাগাদকৃত নীতিমালা পারমাণবিক হামলা প্রতিরোধে রাষ্ট্রের মালিকানা মৌলিক নীতিমালা নামে পরিচিত। 2020 সালে প্রণীত এর আগের নীতিমালার তুলনায় এই হালনাগাদটির আওতা আরও বিস্তৃত। নতুন নীতিতে রাশিয়ার বিরুদ্ধে প্রচলিত অস্ত্রের আক্রমণকে অস্তিত্বের জন্য হুমকি হিসেবে চিহ্নিত করা হয়েছে। এর অর্থ কেবল পারমাণবিক আক্রমণ নয়, প্রচলিত অস্ত্র ব্যবহারে আক্রমণও রাশিয়ার কঠোর প্রতিক্রিয়া ডেকে আনতে পারে। এছাড়া রাশিয়া ও তার মিত্র বেলারুশের বিরুদ্ধে প্রচলিত অস্ত্র দিয়ে হামলাকেও মারাত্মক হুমকি হিসেবে বিবেচিত ও চিহ্নিত করতে হবে। এতে আরও উল্লেখ করা হয়েছে, রাশিয়া তার মিত্রদের উপর কোনো পরমাণু শক্তিবিহীন রাষ্ট্র যদি একটি পারমাণবিক রাষ্ট্রের সহায়তায় হামলা করে, তবে সেটি যৌথ আক্রমণ হিসেবে গণ্য করা হবে। এই ঘোষণা এমন সময় এসেছে যখন মার্কিন প্রশাসন ইউক্রেনকে রাশিয়ার গভীরে মার্কিন দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দিয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, ক্রেমলিনের নতুন নীতির মূলত এই ধরনের পদক্ষেপের জবাব নিজেদের কঠোর অবস্থান স্পষ্ট করার উদ্দেশ্যেই নেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র সরবরাহে ইউক্রেন যুদ্ধে উত্তেজনা বাড়িয়েছে। ক্রেমলিন বলছে, পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে। রুশ প্রতিরক্ষা কর্মকর্তারা ইঙ্গিত দিয়েছেন যে ইউক্রেনে এই অস্ত্র সরবরাহ সরাসরি রাশিয়ার জন্য হুমকি সৃষ্টি করছে। পুতিনের এই নীতিগত পরিবর্তনের অংশ হিসেবে রাশিয়া দেশব্যাপী বোমা শেল্টার নির্মাণ শুরু করেছে। ক্রেমলিনের দাবি, জনগণকে পারমাণবিক হুমকি থেকে সুরক্ষা দেওয়ার চেষ্টাতেই এই উদ্যোগ নেওয়া হচ্ছে। এদিকে যুদ্ধের 1000তম দিন পেরিয়ে যাওয়ার পর রাশিয়ার উপর চাপ বাড়ানোর আহ্বান জানিয়েছে জেলেনস্কি। রাশিয়া ইউক্রেন যুদ্ধের 1000তম দিন পড়তে ইউক্রেনের জন্য শুধু প্রতিরোধের নয়, টিকে থাকার জন্য দীর্ঘ সংগ্রামের স্মারক। এই দিনটি পশ্চিমা বিশ্বকে রাশিয়ার বিরুদ্ধে আরও কার্যকরী পদক্ষেপ নেওয়ার তাগিদ দিয়েছে কিয়েভ। ইউক্রেনের এই লড়াই বিশ্ববাসীর কাছে ন্যায় ও সাহসিকতার উদাহরণ হয়ে থাকবে বলে অনেক ইউক্রেনীয় মনে করেন। রাশিয়ার সর্বাত্মক আগ্রাসনে 1000তম দিন পূর্ণ হওয়ার দিনে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি ইউরোপের প্রতি আহ্বান জানিয়েছেন, রাশিয়ার উপর আরও চাপ বাড়ানোর আহ্বান জানিয়েছেন। মঙ্গলবার 19 নভেম্বর ইউরোপীয় পার্লামেন্টের বিশেষ অধিবেশনে তিনি এই কথা বলেছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এই খবর জানিয়েছেন। জেলেনস্কি বলেন, পুতিন যত বেশি সময় পাবেন পরিস্থিতি ততই খারাপ হবে। তিনি এমন সময় এই ভাষণ দিলেন যখন ইউক্রেন প্রথমবারের মতো মার্কিন সরবরাহকৃত দূরপাল্লার ATACMS ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়ার গভীরে আঘাত হেনেছে বলে বিভিন্ন খবরের দাবি করা হচ্ছে।
2022 সালের 24শে ফেব্রুয়ারি শুরু হওয়া আগ্রাসনের 1000তম দিন উপলক্ষে ইউরোপীয় পার্লামেন্টে জেলেনস্কি বলেছেন, পুতিন নিজ থেকে থামবে না, তাকে ন্যায়সঙ্গত শান্তির পথে বাধ্য করতে হবে। জেলেনস্কি আরও বলেন, রুশ সেনাদের সঙ্গে উত্তর কোরিয়া সেনাদের মোতায়েন যুদ্ধ আরও তীব্র করার ইঙ্গিত দিচ্ছে। তিনি ইউরোপীয় নেতাদের সতর্ক করে বলেন, কিছু নেতা যদি নির্বাচনের মতো স্বল্পমেয়াদী বিষয়ে বেশি মনোযোগী হয়, তবে পুতিন এই যুদ্ধে জয়ী হওয়ার দিকে এগিয়ে যাচ্ছেন। 1000 দিনের যুদ্ধ কঠিন সংগ্রামের চিত্র। ইউক্রেনের সেনাপ্রধান এক টেলিগ্রাম পোস্টে বলেছেন, আমাদের অস্তিত্বের জন্য কঠিন, জটিল এবং তীব্র যুদ্ধের 1000তম দিন আমরা অতিক্রম করেছি। শত্রুকে ধ্বংস করার এই লড়াই চলছে দোনেস্কের জমাট বাঁধা পরীক্ষা থেকে শুরু করে খেরসনের পোড়া প্রান্তরে। এদিকে মার্কিন বাহিনীতে বন্ধ হতে পারে নারী সেনা নিয়োগ। অভ্যন্তরীণ রাজনৈতিক অঙ্গনে অনেকটাই নারী বিদ্বেষী বলে পরিচিত রিপাবলিকান নেতা ডোনাল্ড ট্রাম্প। দেশটিতে নারী গর্ভপাত, সমকামিতা এবং ট্রান্সজেন্ডার ইস্যুতে বেশ রক্ষণশীল দৃষ্টিভঙ্গি জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এরই মধ্যে নতুন করে বিতর্ক উঠেছে দেশটির সামরিক বাহিনীতে নারী সেনাদের অংশগ্রহণ ও ভূমিকা নিয়ে। এমন বিতর্কের মূলে রয়েছে ট্রাম্প প্রশাসনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রধান হিসেবে পিট হেগসেথের মনোনয়ন। যদিও মার্কিন সিনেটর তার মনোনয়নে অনুমোদন করা হয়, তবে বেশ বড় শঙ্কায় পড়তে যাচ্ছে মার্কিন সেনাবাহিনীর সদস্যরা। বার্তা সংস্থা এপির এক প্রতিবেদনে বলা হয়, রিপাবলিকান সমর্থক ফক্স নিউজের ভাষ্যকার ও সাবেক সামরিক কর্মকর্তা হেগসেথ তার নিজের বই এবং বেশ কয়েকটি সাক্ষাৎকারে জানিয়েছেন, যুদ্ধ পরিচালনা বিভাগে নারী ও পুরুষের একই সঙ্গে কাজ করা উচিত নয়। ফলে রক্ষণশীল এই কর্মকর্তা যদি প্রতিরক্ষা বিভাগে কাজ শুরু করেন, তবে প্রায় এক দশক ধরে সফল সক্রিয় যুদ্ধক্ষেত্রে থাকা চাকরিগুলোতে নারীদের প্রবেশ অধিকার সীমিত হয়ে আসবে বলে মনে করা হচ্ছে। চলতি মাসের শুরুতে এক পডকাস্টে হেগসেথ জানিয়েছেন, তিনি পরিষ্কারভাবে সক্রিয় যুদ্ধক্ষেত্রে নারীদের দেখতে চায় না। এটা সেনাবাহিনীকে আরও কার্যকর ও প্রাণঘাতী হিসেবে গড়ে তোলে না, বরং নারী সেনাদের অংশগ্রহণ যুদ্ধ করাটা অনেকে কঠিন করে তোলে।